তো সেই দিন যেটা হয়েছে, আমার এত গোলাপ জামুন মিষ্টি খাইতে মন চাচ্ছিল, কিন্তু বাসাতে গুঁড়া দুধ নাই। তো কি করি, মাত্র হাফ লিটার দুধ ছিল বাসায়। তো হাফ লিটার দুধ দিয়ে আমি এতগুলা গোলাপ জামুন মিষ্টি বানিয়ে নিয়েছি। খেতে হয়েছিল অসম্ভব মজা আর রসে টইটুম্বুর। গুঁড়া দুধ ছাড়া মাত্র হাফ লিটার দুধ দিয়ে আজকে আপনাদেরকে গোলাপ জামুন মিষ্টি বানিয়ে দেখাবো। যারা কিনা নতুন রাঁধুনি এই রেসিপিটা বাসায় ট্রাই করতে পারেন। অল্প উপকরণে কোনো কিছু নষ্ট করা ছাড়াই গোলাপ জামুন মিষ্টির রেসিপি আপনারা শিখে ফেলতে পারবেন। প্রথমেই লাগছে আমার দুই কাপ দুধ। দুই কাপ দুধ মানে হচ্ছে হাফ লিটার, ঠিক আছে? তো একটা প্যানের মধ্যে নিয়ে নিলাম। এখন চুলার জালটা মিডিয়ামে রেখে এই দুধ আমি অনবরত নেড়ে নেড়ে জাল করতে থাকবো। একদম নাড়া বন্ধ করা যাবে না, তা না হলে কিন্তু ওপরে সর পড়ে যাবে, তখন গোলাপ জামুনের যে ডো সেটা কিন্তু ভালো হবে না। তো দেখতে পাচ্ছেন আমি এই দুধ জাল করে করে একদম কিন্তু কমিয়ে ফেলেছি। যখন এরকম টেক্সচারে আসবে চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন যেটা করব, একটা স্প্যাচুলা দিয়ে এই দুধের মালাইটা খুব ভালোভাবে ঘষে ঘষে একটু কিছু সময় মেখে নিব গরম থাকা অবস্থায়। এই কাজটা করলে যেটা হবে, মালাইয়ের মধ্যে কোনো লামস থাকবে না, গোলাপ জামুন একদম পারফেক্টভাবে তৈরি হবে। আচ্ছা, এই মালাইটা আমি বাটিতে নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ময়দা, তার সাথে ব্যবহার করেছি এক চা চামচ পরিমাণ ঘি আর একদম এক চিমটি পরিমাণ বেকিং পাউডার এবং এক চিমটি পরিমাণ বেকিং সোডা। আপনারা হয় বেকিং পাউডার অথবা বেকিং সোডা যে কোনো একটাও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ওয়ান ফোর টি স্পুন এখানে ব্যবহার করতে হবে। আমি দুটাই ব্যবহার করেছি রেজাল্ট ভালো আসার জন্য। এনিওয়ে, আমি সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি, এরকম একটা পারফেক্ট do তৈরি হয়েছে। এই পর্যায়ে আমার ভিউয়ার্সের জন্য একটা টিপস, মিষ্টির ডো যদি বেশি শক্ত মনে হয় সেক্ষেত্রে একটা চামচ দুধ অ্যাড করতে পারেন, আর যদি বেশি নরম মনে হয় সেক্ষেত্রে একটা চামচ ময়দা অ্যাড করতে পারেন। এখন হাতে সামান্য একটু ঘি মাখিয়ে নিয়েছি আমি। আর এখন যেটা করব, আমি একটা একটা করে ডো নিব আর মিষ্টির শেপ দিয়ে নিব। ভেরি ইজি, জাস্ট এভাবে হাতে নিয়ে একটু গোল করে নিলেই মিষ্টি হয়ে যাবে। তো এভাবেই আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। ও আরেকটা কথা, সেটা হচ্ছে একটু খেয়াল রাখবেন যাতে করে মিষ্টির গায়ে কোনো ক্র্যাক না থাকে। ব্যাস হয়ে গেছে, চুলাতে চলে আসছি। কড়াইয়ের মধ্যে আমি তেল নিয়েছি এবং দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু একদম কুসুম গরম আছে, আমি নখ দিয়ে সহ্য করতে পারছি এরকম। সবগুলো মিষ্টি দিয়ে দিলাম। এখন হালকা করে বুদবুদ ক্রিয়েট হচ্ছে, খেয়াল করছেন নিশ্চয়ই। একদম গরম তেলে কিন্তু মিষ্টিগুলো দিতে যাবেন না, তাহলে কিন্তু মিষ্টিগুলো ফুলবে না আর ভিতরে রসও যাবে না। অনেকেরই কমপ্লেন থাকে যে আপু আপনার রেসিপি আমি ট্রাই করেছি বাসায়, কিন্তু ভিতরে রস যাচ্ছে না বা ভিতরে শক্ত আছে। এটাও কিন্তু একটা মেইন কারণ হতে পারে। মিষ্টিগুলো ভাজার ক্ষেত্রে অবশ্যই কেয়ারফুলি ভাজতে হবে, তা না হলে ভিতরে রস যাবে না। এক ব্যাচ মিষ্টি ভেজে নিতে আমার সময় লেগেছে দশ মিনিটের মতো, আপনাদেরও এমনটা লাগবে। তো হয়ে গেছে, আমি মিষ্টিগুলো উঠিয়ে নিয়েছি, একটা সাইডে রেখে দিচ্ছি। এখন একটা প্যানের মধ্যে আমি থ্রি ফোর্থ কাপ চিনি নিয়েছি, মানে এক কাপের কম, একটু কম চিনি আছে। তার সাথে দিয়ে দিলাম দেড় কাপ পরিমাণ পানি। এখন যেটা করব, চুলার জালটা হাই হিটে করে একদম শিরাটা জাল করে নিব ঘড়ি ধরে দুই থেকে তিন মিনিট মতো। বলক আসবে যখন, তারপরে চিনিটা যখন গলে যাবে বুঝবেন হয়ে গেছে।
এখন এই যে দেখতে পাচ্ছেন আমি হাতে মিষ্টিগুলো নিচ্ছি, আমি গরমটা মানে সহ্য করতে পারছি, এরকম গরম থাকতে হবে, হালকা গরম থাকবে মিষ্টি আর শিরা থাকবে একদমই গরম। এই অবস্থাতে আমি মিষ্টিগুলো শিরার মধ্যে দিয়ে দিলাম এবং জাল করে নিব ঘটি ধরে দশ মিনিট। আর এই পর্যায়ে চুলার জালটা থাকবে মিডিয়াম হিটে। মিষ্টিগুলো ঢাকনা দিয়ে জাল হতে থাকবে। আর মাঝে মাঝে আপনারা যেটা করতে পারেন, এভাবে হাতল ধরে মানে প্যানের হাতল ধরে একটু দুলিয়ে দিতে পারেন, তাহলে মিষ্টিগুলো খুব ভালোভাবে মানে রসটা সোক করে নেবে। তো হয়ে গেছে দশ মিনিট জাল করা, আমি চুলার জাল অফ করে দিয়েছি এবং এভাবে রেস্টে রেখেছিলাম দুই ঘন্টা। এবং দুই ঘন্টা পর just look at the colour and texture, মাশাল্লাহ, মানে কি লুকস আসছে এটার। আর রস খেয়ে এটা পুরা টসটসা হয়ে গেছে। তো বুঝতেই পারছেন বাসাতে যা আছে সেটা দিয়েই এই মিষ্টিটা বানিয়ে নেওয়া যায়, কোনো ছানার দরকার নাই, কোনো গুঁড়া দুধ লাগবে না, কিচ্ছু না। তো অলরেডি বুঝেই ফেলেছেন, পানির মতো সহজ করে রেসিপিটা শেয়ার করেছি। As you all know, Ridoy Ferdous Khan channel মানে সহজ রেসিপি। ইনাফ ফর টুডে, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।